আপনি কি জানেন কোন খাবার বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? দীর্ঘ সময় বসে থাকলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? কি খেলে সর্দি কাশি মুহূর্তে ভালো হয়ে যায়? কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? অতিরিক্ত গরম খাবার খেলে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে শরীরে কী সমস্যা হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন অভ্যাসটির ফলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ জেগে থাকা, বি গান শোনা, সি নাচ করা, নাকি ডি ধূমপান করা? সঠিক উত্তর ডি ধূমপান করা। চোখ ভালো রাখার জন্য কোন ভিটামিন সবচেয়ে বেশি উপকারী? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন এ। কোন ফল খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ আম, বি কলা, সি তরমুজ, নাকি ডি আনারস? সঠিক উত্তর ডি আনারস। দীর্ঘ সময় বসে থাকলে শরীরে কোন রোগের ঝুঁকি বাড়ে? অপশান এ যক্ষ্মা, বি স্থূলতা, সি উচ্চ রক্তচাপ, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর বি স্থূলতা। কি খেলে শরীর থেকে দূষিত টক্সিন বের হয়ে যায়? অপশান এ দুধ, বি পানি, সি চা, নাকি ডি কফি?
সঠিক উত্তর বি পানি। কি খেলে সর্দি কাশি মুহূর্তে ভালো হয়ে যায়? অপশান এ আদা চা, বি দুধ চা, সি লেবুর শরবত, নাকি ডি কফি? সঠিক উত্তর এ আদা চা। শাকসবজিতে কোন উপাদানটি সবচেয়ে বেশি থাকে? Option A protein, B fat, C fibre, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর সি ফাইবার। কোন খনিজ উপাদানটি আমাদের হাড়কে শক্তিশালী করে? Option A sodium, B potassium, C protein, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর ডি ক্যালসিয়াম। কোন পদ্ধতি অনুসরণ করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ মেডিটেশন, বি অতিরিক্ত খাওয়া, সি রাত জাগা, নাকি ডি চিৎকার করা? সঠিক উত্তর এ মেডিটেশন। শরীরের কোলেস্টেরল দূর করতে কোন ফল খাওয়া উপকারী? অপশান এ পেঁপে, বি কমলা, সি লিচু, নাকি ডি আপেল? সঠিক উত্তর ডি আপেল। দর্শক, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন জিনিস পানি ছাড়া বাঁচতে পারে না? অপশান এ বাতাস, বি গাছ, সি মাছ, নাকি ডি আলো? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
অতিরিক্ত গরম খাবার খেলে শরীরের কোন অঙ্গে ক্যান্সার হতে পারে? অপশান এ গলায়, বি পেটে, সি মুখে, নাকি ডি হাতে? সঠিক উত্তর সি মুখে। শরীরের পানি শূন্যতা দূর করতে কোন খাবার বেশি কার্যকরী? অপশান এ আদার রস, বি ডাবের পানি, সি কলা, নাকি ডি বাদাম? সঠিক উত্তর বি ডাবের পানি। নিয়মিত কোন ফল খেলে লিভার রোগ থেকে রক্ষা পাওয়া যায়? অপশান এ পেঁপে, বি আম, সি কলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর এ পেঁপে। কোন শাক খেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশান এ কচু শাক, বি পুঁই শাক, সি পালং শাক, নাকি ডি সজনে শাক? সঠিক উত্তর সি পালং শাক। কোন খাবার বেশি খেলে আমাদের দাঁতের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চিনি, বি দুধ, সি ডিম, নাকি ডি লবণ? সঠিক উত্তর এ চিনি। কোন খাবার খেলে হৃদরোগের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ মধু, বি কাঠবাদাম, সি লেবু, নাকি ডি জাম্বুরা? সঠিক উত্তর বি কাঠবাদাম। গরমে অতিরিক্ত ঠান্ডা পানি খেলে শরীরে কী সমস্যা দেখা দেয়? অপশান এ মাথা ব্যথা, বি হাড়ে ব্যথা, সি পিঠে ব্যথা, নাকি ডি গলা ব্যথা?
সঠিক উত্তর ডি গলা ব্যথা। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে কোনটি বেশি হয়? অপশান এ উচ্চতা বাড়ে, বি ওজন বাড়ে, সি অসুস্থ হয়, নাকি ডি ওজন কমে? সঠিক উত্তর সি অসুস্থ হয়। নিয়মিত কি করলে শরীরের হাড় এবং মাংসপেশি অনেক শক্তিশালী হয়? অপশান এ দৌড়ালে, বি ঘুমালে, সি বেশি খেলে, নাকি ডি নাচ করলে? সঠিক উত্তর এ দৌড়ালে। কোন খাবার থেকে আমরা সবচেয়ে বেশি ভিটামিন পেয়ে থাকি? অপশান এ দুধ, বি ফলমূল, সি ডিম, নাকি ডি মাছ মাংস? সঠিক উত্তর বি ফলমূল। কোন খাবার বেশি খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ ডিম, বি মাছ, সি মাংস, নাকি ডি চিনি? সঠিক উত্তর সি মাংস এবং ডি চিনি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন মশলা শরীরের জীবাণুনাশক হিসাবে কাজ করে? অপশান এ আদা, বি জিরা, সি দারুচিনি, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে শরীরে কি সমস্যা হতে পারে? অপশান এ মাথা ব্যথা, বি চোখে ব্যথা, সি পায়ে ব্যথা, নাকি ডি হাতে ব্যথা? সঠিক উত্তর সি পায়ে ব্যথা।
কোন ফলে ভিটামিন সি এর পরিমাণ সবচেয়ে বেশি আছে? অপশান এ আপেল, বি কমলা, সি কলা, নাকি ডি আম? সঠিক উত্তর বি কমলা। দৈনিক কত মিনিট হাঁটাহাঁটি করলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া যায়? অপশান এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি বিশ মিনিট, নাকি ডি ত্রিশ মিনিট? সঠিক উত্তর ডি ত্রিশ মিনিট। চুলে কি ব্যবহার করলে চুল গোড়া থেকে অনেক মজবুত হয়? অপশান এ লেবুর রস, বি নারকেল তেল, সি শ্যাম্পু, নাকি ডি কন্ডিশনার? সঠিক উত্তর বি নারকেল তেল। অতিরিক্ত মিষ্টি খাবার খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? অপশান এ দাঁত, বি হাড়, সি চুল, নাকি ডি নখ? সঠিক উত্তর এ দাঁত। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? Option A Antarctica, B Sahara, C Kali, নাকি ডি গোবি? সঠিক উত্তর এ অ্যান্টার্কটিকা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।